নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা রুই মাছের মাথা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তারপর এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি এরকম ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, এক চামচের মতো রসুন কুচি, এক চামচের মতো আদা কুচি, আর নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এরপর আমি এখানে হাফ বাটির মতো নিয়েছি মুগ ডাল। ডালটা একটু শুকনো খোলাতে প্রথমে ভেজে নিতে হবে। ডালটা কিন্তু আগে থেকেই আমার শুকনো খোলাতে ভাজা আছে। এরপর আমি প্রেসার কুকারে ডালটা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার নিয়ে নিলাম চার চামচের মতো তেল। তাতে প্রথমে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব। অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটা ভাজবো। আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবারে এগুলো তুলে নেব। এরপর আরেকটু তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে একটু খুন্তি দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এটা এক সাইড করে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা লাল লাল ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো রসুন কুচি আর এক চামচের মতো আদা কুচি। সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে ভেজে নিতে হবে। এরপর টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে এখানে মিশিয়ে মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্য দু মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করব। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ওপর থেকে কিছু ধনে পাতা কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তার জন্য আবার এক থেকে দু মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করব। দেখুন কত সুন্দরভাবে সব কিছু কষানো হয়েছে। এবারে সেদ্ধ করা ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
অল্প একটু আমি জল দিলাম, আপনারা চাইলে এরকম মোটা মোটা ডালও রাখতে পারেন। কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রান্না করব। ডালটা ফুটে গেলে ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। স্বাদ মতো অল্প একটু চিনি দিলাম। দিয়ে দিলাম গরম মশলা আর এক চামচের মতো ঘি। সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন পরবর্তী সমস্ত রান্নার রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।